গাজীপুর মহানগর জামায়াতে ইসলামীর উদ্যোগে সাংবাদিকদের সম্মানে নগরীর জেলা পরিষদ মিলনায়তনে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad. Gazipur মহানগর আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি আসম ফারুক হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর জেলার সাবেক আমির আবুল হাশেম খান। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও গাজীপুর মহানগর নায়েবে আমির খাইরুল হাসান, মাওলানা হুসেন আলী, আফজাল হোসেন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও সদর মেট্রো থানা আমির সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর প্রেস ক্লাবের সভাপতি মুস্তাফিজুর রহমান টিটু, প্রেস ক্লাবের সেক্রেটারি শাহ শামসুল হক রিপন, সাবেক সভাপতি খাইরুল ইসলাম, গাজীপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি দেলোয়ার হোসেন, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ রেজাউল বারী বাবুল, মজিবুর রহমান, টঙ্গী প্রেস ক্লাবের আজিজুল হক, সাংবাদিক সমিতি গাজীপুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেদায়েতুল্লাহ, গাজীপুর টেলিভিশন সাংবাদিক সমিতির সভাপতি ফজলুল হক মুরল সহ সাংবাদিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা সাংবাদিকদের ভূমিকা, স্বাধীন সাংবাদিকতার গুরুত্ব এবং সমাজ গঠনে গণমাধ্যমের অবদানের বিষয়ে আলোচনা করেন। তারা বলেন, পবিত্র রমজান মাসের শিক্ষাকে ধারণ করে সবাইকে মানবতার কল্যাণে কাজ করতে হবে। ইফতার মাহফিলে সাংবাদিকদের সম্মানে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া শেষে আমন্ত্রিত অতিথিদের জন্য ইফতারের আয়োজন করা হয়।
রমজান মাসেই তো হয়েছে এবং প্রতিনিয়তই চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম, ছিনতাই, অসংখ্য অপরাধ কিন্তু এই রমজান মাসে রোজাদাররা করছেন। তিনি রোজা রেখে করছেন এটা জানি না, নাম প্রকাশ পেলে আমরা বুঝি যে ইমানদারদের উপর রোজা ফরজ করা হয়েছে সেই ধরনের লোকও এর মধ্যে সম্পৃক্ত আছে। তাহলে একজন লোক রোজা রাখার পরে তার মধ্যে যে নিশ্চিতভাবে তাকওয়ার গুণ তৈরি হয়ে থাকে, তাহলে তো তাকওয়ার পরিপন্থী কার্যক্রম সম্পাদন হওয়ার কথা নয়। তো কোরআন এই জন্য যথার্থই বলেছে, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে, কি নিশ্চিতভাবে বলা যায় না যে রোজা পালন করলে মুত্তাকি হয়ে যাবে। এভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফে প্রত্যেক মুমিনদের জন্য যে বিধান তৈরি করেছেন, রোজার কথা আমরা আলোচনা করলাম।